না, কিসের বিশ মিনিট, কিসের আধা ঘন্টা ফোনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে তোষানকে দেখেন, তোষানের জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছি, ব্যাক ব্রাশ করে রাখে যে হেয়ার ব্যান্ডগুলা, কারণ তোষানের চুল অনেক বড়, পড়তে বসলে সব সামনে চলে আসে। তো টেমো থেকে অর্ডার করেছিলাম, তো একটু আগে ডেলিভারি এসেছে, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আর এই যে আমার বড় গেদা, এটা আমার বড় গেদা। তুমি আমার কি?
বড় গাদা।
বড় গেদা। বড় গেদার দাঁতের অবস্থা আমার চাইতেও করুণ, তোমার মায়ের চাইতেও তোমার দাঁতের অবস্থা করুণ।
জানি।
তোমার মার তো আঁকা বাঁকা, তোমার ডাবল আঁকা বাঁকা।
তোমার নিচে আঁকা বাঁকা, তোমার সামনে গুলো অত আঁকা বাঁকা।
সালাম দিছো সবাইকে?
আসসালামু আলাইকুম।
তোমার কালকে এক্সাম, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবে সায়েন্স এক্সামের জন্য। আমাকে হচ্ছে এ প্লাস করাই দিবা। হ্যাঁ, এস প্লাস।
আব্বা। হুম। তো ওই যে টেমুতে কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলো একটু আগে আসলো। এই কয়েকদিন ধরে প্রোডাক্টগুলো আমাকে ঘুরাচ্ছিল, এই আজকে আসবে কালকে আসবে, তো আজকে সবগুলো আসছে। ও তোষানের জন্য আরেকটা জিনিস অর্ডার করা হয়েছে। তোষানের জন্য লাংকাউই ঘুরতে যাওয়ার আগে একটা সানগ্লাস কেনা হয়েছিল। তোষানের সেই সানগ্লাসটা তোষান লাংকাউই এয়ারপোর্টে রেখে চলে আসছে না, এয়ারপোর্টে জায়গায় খেলতেছিল, এখানে রেখে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে এটা হলো দেখি, এটা হলো এই যে, না না ছোটো না বাবা, এটা একদম পারফেক্ট।
ছোট একটা।
দেখি আমাদেরকে দেখো, ওইটা ওইটা বরঞ্চ বড় ছিল, এটা একদম পারফেক্ট তোমার জন্য। তুমি আয়না দেখছো না?
হ্যাঁ,
পরে এটা হলো অর্ডার করছি। দেখি মা আমাদের তাকাও। হুম ঠিক আছে, দাও আয়না দেখো। তো এই হলো অবস্থা। আর আরো টুকটাক দুই একটা জিনিস অর্ডার করা হয়েছে। আমি একটা ওভাল শেপের কেক মোল্ড বা পুডিং মোল্ড যেটাই বলেন না কেন, এটা অর্ডার করছিলাম। এটা হলো আমি এ থেকে অর্ডার করছি, কি জানি বলে, টেমু থেকে। ওভাল শেপ, শেপটা আমার কাছে খুব সুন্দর লাগছে। অনেক দিন হয়েছে কেক বানাই না, আমি আগে অনেক কেক বানাইতাম, অনেক অনেক কেক বানাইতাম। আমি কেক বানানো শিখছি আমার শাশুড়ির কাছ থেকে। তো অনেক দিন হয়েছে যে বানানো হয় না। এটার মধ্যে ঢুকায় তোমার জিনিসগুলো তোমার কাছে রাখো, যাও, ওইটার মধ্যে না ঢুকাইলেও চলবে।
না এখানে এটা
হ্যাঁ, ব্যান্ডটা পছন্দ হয়েছে? দেখো তো আমার এটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা,
ওই এখন ভালো লাগতেছে।
এতক্ষণ দেখা যায়নি?
দেখা ছিল, বাট লাইক আঁকা বাঁকা।
আঁকা বাঁকা। হ্যাঁ, আমার ক্যামেরা ঠিক করে দিয়ে গেল আমার ছেলে। তো এটাতে দেখি কালকে বা পরশু দিন ইনশাল্লাহ একটা কেক বানাবো। আসলে কেক বানানো মনে হয় ভুলেও গেছি আমি, কারণ অনেক দিন হয়েছে বানাই না, প্রায় দুই তিন বছর হয়ে গেছে মনে হয় আমি কেকের ধারে কাছেও যাই না। আর এটা একটা স্টোরেজ বক্স, এই বক্স একটা আমার আছে, এরকম একটা বক্স আমি মশলা রাখি। এগুলা খুবই হাই কোয়ালিটির স্টোরেজ বক্স। এটা আমি এই আর খুলতে চাচ্ছি না, এটা সুন্দর করে একদম প্যাকেট করা, তো আমি খুলতে চাচ্ছি না। এটা আমি আমার জন্য কিনিনি, এটা আমার অন্য একটা কাজে কেনা হচ্ছে, তো এই কারণে আমি আর এখন খুলে দেখাবো না এটা আপনাদেরকে। তো যদি সম্ভব হয় যে কাজে কিনেছি তখন হয়তো বা খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। খুবই হাই কোয়ালিটির স্টোরেজ বক্স, এখানে ড্রাই মশলা বা ওয়েট মশলা যেগুলো আমরা আমরা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা ধনিয়া মরিচের বাটা এগুলো রাখা যাবে, বা গুঁড়ো মশলাও রাখা যাবে। এয়ার টাইট একটা বক্স আমার বাসায় একটা আছে, আমারটা হলো স্কোয়ার আর এটা হলো রাউন্ড শেপের। বাবা এই দুইটা আম্মুর ওই ওই বেডে রেখে আসো, তোমার ওইখানে রেখে আসো। আর আমাদের প্রিন্স রাইয়ান, রাশেদা ভাবির একমাত্র পুত্র, ওর হলো জন্মদিন ছিল। তো জন্মদিনে আসলে ওইভাবে তো কিছু করা হয়নি, আর ওইভাবে কিছু বড় হয়ে গেছে ওরা করাও হয় না। ছোট মানুষ গিফট দিলে খুশি হয়, তো ওর জন্য দুইটা গিফট কিনেছি ওর জন্মদিন উপলক্ষে। এটা একটা কিউব, এটা রুবিক্স কিউব না, এটা অন্য টাইপের cube, wheel wheel cube, wheel wheel cube.
রুবিক্স কিউব না, এটা wheel cube, wheel wheel wheel.
এটা হলো হুইল কিউব। এই যে এখানে কতগুলো বল আছে, কালার অনুযায়ী বলগুলাকে সেট করতে হবে, মিলাইতে হবে। তো এটা তোষান তার ফ্রেন্ডকে গিফট করবে, সাথে একটা গাড়িও আছে, গাড়িটা একটু চেক করতে হবে, রিমোট কন্ট্রোল গাড়ি, এটা একটু চেক করে দেন দেখতে হবে আর কি।
আম্মু
তো ইনশাল্লাহ কালকে বা পরশুদিন ইনশাল্লাহ রায়ানকে পৌঁছাই দিব। এই যে দেখেন সুন্দর একদম গাড়িটা, খুবই সুন্দর, খুবই কিউট, ফোর হুইলার এবং খুবই স্ট্রং একটা গাড়ি। এখানে ব্যাটারি লাগবে, ব্যাটারি দিয়ে তারপরে হলো এটা চেক করতে হবে আর কি। রিমোটেও ব্যাটারি লাগবে, দেখি একবারে ব্যাটারি কিনে তারপরে ওকে দিব, কারণ তাহলে ওর সাথে সাথে চেক করে দেখতে পাবো। তোষান ব্যাটারি আছে বাসায়?
হ্যাঁ,
দেখো এটা চেক করে দেখো তো, বাবাকে বলো এটা একটু চেক করে দেখতে।
এটা কোন ব্যাটারি, কোন ব্যাটারি?
এই যেখানে আছে দেখো কোন ব্যাটারি লাগবে, যেখানে দেখো আছে, বাবার কাছে নিয়ে যাও, বলো বাবা নিয়ে যাও, বাবা চেক করে দেখবে।
দাঁড়াও দাঁড়াও, আর খুলে ফুলের মধ্যে হ্যাঁ আছে ভিতরে।
তো এই আর কি টুকটাক কেনাকাটা, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আরো কয়েকটা জিনিস অর্ডার করা হয়েছে, সবই কাজের জিনিস আসলে কেনা হয়, তো সেগুলো এখনো আসেনি, ওগুলো আসলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হ্যাঁ কি বলে বাবা,
দাঁড়াও বাবা, স্ক্রুড্রাইভার আছে কোনো?
স্ক্রুড্রাইভার তো বাবার কাছেই আছে,
হ্যাঁ,
ব্যাটারি আছে বাসায়? তো ব্যাটারি নাই ঘরে, ব্যাটারি আনতে হবে, এনে তারপরে হলো এটা ঠিকঠাক করে তারপরে ওকে গিফট করতে হবে রায়ানকে। আর তোষানকে তো যতটুকু হোক পড়াইলাম, তোষানকে পড়াইতে গিয়ে খুব বেশি হঠাৎ করে আম্মুর কথা খুব মনে পড়তেছিল, খুবই, কারণ আমাদের পড়াশোনাও আম্মু দেখতো, আম্মু পড়াইতো, আম্মু সব সময় টেক কেয়ার করতো। আমাদের কখনো পড়াশোনার জন্য আব্বুর কাছে আমাদের বসতে হয়নি, কারণ আব্বু অত ধৈর্য সহকারে পড়াইতে পারতো না। আমার এখনো মনে পড়ে আমি আব্বুর কাছে কিং কর্তব্য বিমূঢ় এই বানানটা শেখার জন্য মাইর খাইছিলাম, একটা চর খাইছিলাম। পরে হাইরে কান্না, পরে আব্বু আমাকে পঞ্চাশ টাকা দিছিল। তখন আমি ক্লাস ফোরে বা ফাইভে এরকম পড়ি। আমি কোনোভাবেই কিং কর্তব্য বিমূঢ় বানানটা শিখতে পারতেছিলাম না, ওইটা একটা এক কথায় প্রকাশ ছিল আর কি, ওইটার উত্তর ছিল কিং কর্তব্য বিমূঢ়। তো আব্বু ওইদিনকে নিয়ে বসছে যে পড়াবে আমাকে।
তারপরে এরকম <laughs> মাইরটার খাইলাম, অত না একটা চর খাইছি, যেহেতু আমি অনেকবার বলার পরেও মুখস্থ করতে পারতেছি না। তো <clears throat> আম্মু বলছে থাক তোমার আর পড়াইতে হবে না। তারপরে তো আমার হাইরে কান্না। এরপরে আব্বু আমাকে পঞ্চাশ টাকা দিছিল, ওই সময় পঞ্চাশ টাকা আমার এখনো সেটা মনে পড়ে। আসলে বাবা মারা সন্তানদের জন্য কি পরিমাণ স্যাক্রিফাইস করে এটা আসলে বাবা মা না হলে বোঝা যায় না। আমরা এখন অনেক কিছু দেখা যায় সন্তানদের কথা চিন্তা করে স্যাক্রিফাইস করি, আমাদের চাইতে আমাদের বাবা মায়ের স্যাক্রিফাইস অনেক বেশি। আমি আমার মাকে অনেক কষ্ট করতে দেখেছি। সত্যি কথা বলতে আমার আব্বা সরকারি চাকরি করতেন, আমার আব্বুর সীমিত আয়ের মধ্যে আমার আম্মা আমাদেরকে মানুষ করেছে, আমাদের লেখাপড়া, আমাদের বড় করা, আমাদের যা দরকার সেগুলো দেওয়া। আমার এখনও একটা ঈদের কথা খুব মনে পড়ে। ওই সময় আসলে আম্মু বা আমার আব্বুর হাতের অবস্থা খুবই খারাপ ছিল, মানে আব্বুদের কোনো কারণবশত স্যালারি মনে হয় বন্ধ ছিল দুই মাস বা তিন মাস এরকম। তখন আব্বুর পোস্টিং ছিল বরিশালে, আব্বু থাকতো বরিশালে, আমরা থাকতাম, আমি আর আম্মু থাকতাম বান্দরবানে, যেহেতু আমি তখন ক্লাস নাইনে বা টেনে পড়ি এরকম হবে। আর আমার ভাইয়া থাকতো হলো ইয়েতে, ঢাকাতে, ভাইয়া ঢাকায় পড়াশোনা করতো। তো ওই সময়টাতে আমাদের তিনটা জায়গায় খরচ। আমরা ওই সময় আব্বুর সাথে বরিশাল যেতে পারছিলাম না, যেহেতু আমি নাইন বা টেনে পড়ি, বোর্ড চেঞ্জ করা অনেক বড় একটা ব্যাপার। আব্বু একাই বরিশালে থাকতো। যখন কোনো ছুটি ছাটা হইতো তখন আব্বু বান্দরবানে আসতো। তো ওইরকম ঈদের আগ দিয়ে, রোজার ঈদের আগ দিয়ে আব্বু আসছে বান্দরবানে। মানে কি বলবো, আম্মু কিছু কিনে নাই, ভাইয়ার জন্য কিছু কেনা হয় নাই, আব্বুও কিছু কিনে নাই, এমন একটা ঈদ, কেউ কিছুই কিনে নাই। বাট আমার এখনো মনে আছে ওই সময় আম্মুর হাতে টাকা নাই, পয়সা নাই, তারপরেও আম্মু চারশো টাকা দিয়ে আমার জন্য একটা থ্রি পিস কিনছিল। আহ ওই থ্রি পিসটা হলুদ কালারের একটা থ্রি পিস ছিল। ওই সময় চারশো টাকা, নাইন টেনে পড়ি ওই সময় চারশো টাকা, এখন হয়তো বা হাজার পনেরোশো টাকার মতো। চারশো টাকা হিসাবে খারাপ ছিল না। তো ওই একটা ড্রেস আমাকে বানায় দেওয়া হয়েছিল। তো ওই ওই মনে হয় আমার জীবনের প্রথম ঈদ, যে ঈদে শুধুমাত্র আমি একটা ড্রেস, আমার আম্মা আমার জন্য একটা ড্রেস কিনছিল। এছাড়া জীবনে যত ঈদ পার করছি দেখা গেছে যে দুইটা তিনটা করে ড্রেস দিয়ে ঈদ পার করছি। কিন্তু ওই যে মা বাবা ভাই সবাই স্যাক্রিফাইস করে আমাকে দিছে, এটা যখন চিন্তা করি তখন আসলে ওই চারশো টাকাটা আমার কাছে অনেক মনে হয় যে অনেক টাকার সমান আর কি। তো এখন আসলে যখন আমি আমার আম্মুর সংসারটা দেখি যে কত কষ্ট করে আমার আম্মা তিলে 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 তার সংসারটাকে একটু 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 করে নিয়ে আসছিল। আমাদের বাড়িটা করার দুই তিন বছরের মাথায় আমার আব্বু চলে গেল। ওইভাবে করে আমার আব্বু বাড়িতে থাকতেও পারেনি, কারণ তখনও আমাদের বাড়ি পুরো কমপ্লিট হয়নি। আমার আব্বু আর আমি মিলে ফ্লোরের টাইলসের জন্য কতটুকু টাইলস লাগবে ফিতা দিয়ে মাপতাম, মেপে মেপে আমাদের বাসার ফ্লোরের যেইটা একটা রুম আমাদের যেটা ভাড়া দেওয়া, মাস্টার বেডরুম যেটা আমাদের একটা রুম ভাড়া দেওয়া, ওই রুমটা টাইলস ফ্লোর করা, তো সরি ফ্লোর টাইলস করা। আব্বুর সাথে গিয়ে ওই টাইলসটা চুজ করেছিলাম, ওইটা আমি যেটা চুজ করেছিলাম ভাইয়াকে ভিডিও কলে আব্বু তখন দেখাইছিল, দেখায় তারপরে ওই টাইলসটা কেনা। তো ওইটা আমাদের ওই ওই রুমে করা আর কি। তো আব্বুও তো চলে গেল। আর এই যে দেখেন এখন আম্মুর আসলে এখন হলো একদমই আরামের টাইম। আম্মু আমার কাছে এসে থাকবে, বাড়িতে যে কয়দিন থাকবে কাজের মানুষ আছে, ভাবি ছিল। আম্মুর ওইভাবে করে আম্মু যদি না চাইতো আম্মুর কোনো কাজও আম্মুর করতে হইতো না, আম্মু নিজে থেকেই কাজ করতে পছন্দ করতো। আর আমাদের পারুল খালা কিন্তু মোটামুটি সব কাজ করতো। তারপরে আশেপাশে যারা আছে তারা সরি অনেক হেল্পফুল, অনেক কাজ করে। আম্মু বললে কেউ কখনো আম্মুর কথা কেউ ফেলতো না। আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর না আমার শাশুড়ি, আমার ননাসরা আমার তোষান হওয়ার পরে আমাদের বাড়িতে গিয়েছিল আর কি সবাই, অনেক মানুষ তখন। তো অত মানুষ, আমার শাশুড়ি বলে এখনো যে তোমার চাচিরা, তোমাদের আশেপাশের মানুষরা এত হেল্পফুল, আমরা যখন সবাই ছিলাম সবাই কত হেল্প করেছে, রান্না বান্না, খাবার দাবার বেড়ে দেওয়া। তো আমার মার আসলে এখন হয়তো বা আমার কাছে আসতো, যেমন বিশ্বাস করবেন এই জুলাই আগস্টে আমার আম্মুকে আমার কাছে আমি আবার নিয়ে আসবো এরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম। যেহেতু তোষানের দুইটা মাস বন্ধ থাকে জুলাই আগস্ট, তো আমি আম্মুকে বারবার করে বলতেছিলাম, তাবি তাবিয়াকে খেপাইতাম, তাবিয়া দাদিকে নিয়ে আসবো, হুম তুমি আমার দাদিকে নিয়ে যাবা না, তাবিয়া এভাবে বলতো আর কি। তো আজকে মানে হঠাৎ করে তোষানকে পড়াইতে গিয়ে এই কথাগুলো মনে হচ্ছিল যে আমার মাও তো আমাদেরকে এইভাবে বসে বসে একদম হাতে ধরে আমার মা আমাদেরকে পড়াইতো। দুপুরবেলা রান্নাঘরে হঠাৎ করে কেন জানি মানে মনে হচ্ছিল যে আম্মু মনে হয় ডাকতেছে আমাকে, মানে আম্মু ডাকলে যেভাবে ডাকে, আম্মু তো একটু জোরে কথা বলতো, আম্মু আস্তে কথা ওইভাবে বলতে পারতো না, আম্মু ডাকলে নিশি এইভাবে ডাক দিত, বা এই কই এরকম করে ডাক দিত। তো আমার কাছে হঠাৎ মনে হচ্ছিল যে কে জানি আমাকে এভাবে ডাকতেছে। তো কতক্ষণ চুপ করে কান পেতে শোনার চেষ্টা করলাম যে আসলে কি আমার মা ডাকতেছে। আবার এটাও মনে হচ্ছিল আহারে মানে যদি কোনো ওয়ে থাকতো, একটু যদি কোনো ওয়ে থাকতো, একটা ওয়েতে যদি আমি আমার মাকে একবার যদি একটু দেখতে পেতাম। তো এইরকম ওয়ে তো আসলে দুনিয়াতে কেউ আবিষ্কার করতে পারেনি, কেউ কখনো পারবেও না, এটা কোনোভাবেই সম্ভব না, একদম ইম্পসিবল একটা চিন্তা ভাবনা। তো মা জীবনে আমাদের জন্য অনেক কষ্ট করছে, মা অনেক কষ্ট আমাদের জন্য করেছেন, আমাদের দুই ভাই বোনকে মানুষের মতো মানুষ করার জন্য তাদের জীবনের স্যাক্রিফাইস অনেক ছিল। তা আমরা আসলে অনেক সময় অনেকভাবে বাবা মার অনেক কিছু বুঝি নাই, বুঝতে চাই নাই। এখন সে জিনিসগুলা যখন বাবা মা হয়েছি তখন ফিল করি। যেমন যখন বলতো পড়তে পড়ো, পড়াশোনায় মনোযোগ দাও, খালি ভাবতাম যে এত পড়ার কথা কেন বলে। তারপরে কোনো কিছুর জন্য নিষেধ করলে তখন খুব বিরক্ত হইতাম, মনে হইতো যে কেন নিষেধ করতেছে, কেন ওইখানে গেলে কি হবে। তো ওগুলা তো আসলে তখন ওইভাবে করে বুঝতাম না। এখন আসলে বুঝি যে না, যা বলতো, যা ইয়ে করতো, ইভেন এখনো এখনো এই যে বিয়ে শাদী হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখনো যে কত পরামর্শ দিত। আমি আম্মুর জন্য কখনো চুল কাটতে পারতাম না, মানে আম্মুর অধীনে থাকা অবস্থায় আমি চুল একদমই কাটতে পারতাম না। খুব বড় জোর যদি খুব বেশি হতো অনেক বলে কয়ে অথ আগাটা একটু কাটতাম, নাহলে আম্মু চুল কাটা একদমই পছন্দ করতো না। মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমার চুলের গ্রোথ ভালো ছিল। চুল যদি কখনো মানে চুরি করে কাটতামও, সেই চুল আম্মুর সামনে কখনো খুলতাম না। যদি কোনোদিন ধরা পড়ে যায় যে খুলছেই, দেখছে আম্মু, অনেক বকা দিত। তো বিয়ের পরে ইচ্ছা হলে চুল কাটতাম, বিশেষ করে মালয়েশিয়া চলে আসার পরে, কারণ আম্মু তো দেখতো না। কিন্তু ভিডিও কলে যখন চুল ছেড়ে দিয়ে আম্মুর সাথে কথা বলতাম, তখন বলতো, কিরে তোর চুলের এই অবস্থা কেন, কেটে এতটুকু করছিস কেন, হ্যাঁ বড় হয়ে গেছো এখন, এখন তো আর মার কথা ভালো লাগে না। তারপরে এই যে জামা কাপড় কিনতাম, অতিরিক্ত যদি কিনতাম, তখন বলতো কি দরকার মা এত কাপড় চোপড় কি করবা, এই টাকাটা দিয়ে বরং একটু গোল্ড কিনে রাখো, একটু সঞ্চয় করো, তোমাদেরই কাজে লাগবে। জিনিসগুলো আসলে তখন খুব বিরক্ত হইতাম, ভাবতাম যে মা কেন এত এত কিছু কেন বলে। তো আসলে কেন বলে, আমাদের ভালোর জন্যই বলতো। মায়ের স্মৃতি, মায়ের কথা সারা জীবন বললেও শেষ হবে না। তারপরেও জীবনে বাঁচতে হলে তো থাকতে হবে, বেঁচে থাকতে হবে। যতদিন বেঁচে আছি পরিবার, সন্তান সবার জন্যই নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করি, বাট হ্যাপিনেসটা ভিতর থেকে আসে না। জানি না সেটা কবে আসবে। দুই মাস হতে যাচ্ছে, আর দুই দিন পরে দুই মাস হয়ে যাবে আমার জীবনের বিশাল বড় একটা অংশ চলে যাওয়ার। এখনও ওই রাতটার কথা ভুলতে পারি না। এখনও খালি মনে হয় যে যদি জানতাম আমার মা আর তিন চার ঘন্টা পরে দুনিয়াতে থাকবে না, ফোনটা কখনোই রাখতাম না। কিসের বিশ মিনিট, কিসের আধা ঘন্টা, ফোনটা ধরেই রাখতাম। মার সাথে আরও কথা বলতাম, আরও অনেক কিছু হয়তো বা মা বলতো বা আমি বলতাম। আপনারা দোয়া করবেন, আমি জানি আপনারা সবাই দোয়া করেন, আপনারা দোয়া করবেন। মা জীবনে আমাদের জন্য অনেক স্যাক্রিফাইস, অনেক কষ্ট করেছে, নিজের অনেক সুখ আনন্দ আমাদের জন্য মা স্যাক্রিফাইস করেছে।
আমার মা তিল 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 করে তার সংসারটাকে গুছায়ে সুন্দরভাবে নিয়ে আসছে। আমরা সন্তান হিসাবে যেন আমার মার সব কিছু সুন্দরভাবে সবাই ঠিকঠাকভাবে মার সম্মানটা আমরা বজায় রাখতে পারি, সেটাই চাই, আর কিছু না। বাবা মা চলে গেছেন, বাবা মাকে আল্লাহ বেহেশত নসিব করুন। বাবা মার কথা মনে পড়লে সন্তানের চোখে পানি আসবে, এটাই স্বাভাবিক। দুনিয়ার সবাই ভুলে যায়, শুধুমাত্র সন্তান বাবা মাকে ভুলতে পারে না, আর বাবা মা সন্তান হারালে তাদেরকে ভুলতে পারে না। এটাই চিরন্তন সত্য কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ও ধৈর্য সহকারে আমার বক বক শোনার জন্য ধন্যবাদ।